নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। স্বাস্থ্য দপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইট www.wbhealth.government.in এই ওয়েবসাইটে আবার একটি চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Office of the Principal, College of Medicine, JNM Hospital, the West Bengal University of Health Science, Kalyani, Nadia district থেকে। এখানে বলা আছে যে রিক্রুটমেন্ট নোটিশটা, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14/12/2023 তারিখ। এখানে এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। পোস্টের নাম হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেটা নিয়োগ হবে WBSAP and CS for ICT unit of College of Medicine, JNM Hospital, Kalyani ডিস্ট্রিক্টের নদিয়ার। এলিজেবল ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করতে পারবেন। আপনার আবেদন করার পর আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন, আপনার ডকুমেন্ট ভেরিফাই হয়ে যাওয়ার পর এরপর আপনার রিকোয়ারমেন্ট যেটা হবে রিটেন টেস্টের মাধ্যমে। বেসিক অফ রিটেন টেস্ট হচ্ছে 70 মার্ক, 70 মার্ক এবং কম্পিউটার টেস্ট হবে 30 মার্কসের উপরে নির্ভর করে। ইন্টারভিউ ইনক্লুডিং হচ্ছে কম্পিউটার টেস্ট 30 মার্কস। এই হচ্ছে আপনার স্কেল অফ স্কোরিং। এরপর দেখে নিচ্ছি, পোস্টের নাম হচ্ছে ল্যাব টেকনিশিয়ান। শূন্যপদ একটি, বয়স হতে হবে আপ টু 60 ইয়ার, অর্থাৎ 60 বছরের মধ্যে। প্লেস অফ পোস্টিং হচ্ছে ICTC unit of College of Medicine, JNM Hospital, Kalyani, Nadia ডিস্ট্রিক্টের। কন্ট্রাকচুয়ালের মাধ্যমে নিয়োগ হবে। রেমুনারেশন হচ্ছে 21,000 টাকা পার মান্থ। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স প্রয়োজন BSc in medical laboratory technology অথবা BMLS or diploma in medical laboratory টেকনোলজির সঙ্গে হচ্ছে ল্যাবরেটরি টেকনোলজি বা DMLS with the course duration at least 2 year, recognize state government বা সেন্ট্রাল গভর্নমেন্ট কোয়ালিফিকেশন কিন্তু আপনার প্রয়োজন। এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে অবশ্যই 2 বছরের working experience in laboratory, BSc বা ডিপ্লোমা যাদের মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি আছে তাদেরই। This 2 years experience will not be include mandatory internship fulfil the degree diploma, এখানে কিন্তু উল্লেখ করা আছে। আর এমএসসিদের ক্ষেত্রে 1 ইয়ার এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এই হচ্ছে এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফিকেশন আপনার প্রয়োজন আবেদনের জন্য। এছাড়াও ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ধরা হচ্ছে আপনার যদি knowledge of computer, Windows basis, data entry, analysis and reporting। এছাড়াও candidate with experience of working in government ল্যাবরেটরির। এছাড়াও দেওয়া হয়েছে experience in immunodiagnostics and molecular assay for HIV ক্ষেত্রে। টার্মস অফ রেফারেন্স, আপনাকে কি করতে হবে সমাজ, এগুলো কিন্তু পয়েন্ট আকার এখানে দেওয়া আছে। পুরো ডিটেলস একবার আপনি অনলাইন আবেদন করার আগে একবার দেখে নেবেন। এক্সপিরিয়েন্সটা ক্যালকুলেট হবে 1/12/2023 ধরে। আপনার অ্যাপয়েন্টমেন্ট বা অফার লেটার কিন্তু এক্সপিরিয়েন্স হিসাবে ধরা হবে না। এছাড়াও সমস্ত ধরনের পাওয়ার জন্য আপনি হেলথ ওয়েবসাইট www.wbhealth.government.in বা www.comjnmh.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি টাইম টু টাইম ভিজিট করবেন সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। আপনি এই নিচে দেওয়া এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। সমস্ত কিছু ফিল আপ করে ডান দিকে ছবি চেটে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে অবশ্যই আপনি 30শে ডিসেম্বর 2টোর মধ্যে কিন্তু আপনি এখানে যে অ্যাড্রেসটা উল্লেখ করা আছে, Principal Office, COM JNM JNMH, বক্সে গিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে। এছাড়াও আপনি পোস্টালের মাধ্যমে আপনি জমা করতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার 30শে ডিসেম্বরের 2টার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। নিচে দেওয়া যে প্রেসক্রাইব ফরম্যাটটা আছে সেটা আপনি অবশ্যই ভালোভাবে ফিল আপ করবেন ক্যাপিটাল লেটারে। আপনি যদি ইনকমপ্লিট বা অ্যাপ্লিকেশন যদি ঠিকঠাক ফিল আপ না থাকে সেটা ক্যান্সেল বলে ধরা হবে, কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা আছে। রিটেন টেস্ট শর্ট লিস্টেড ক্যান্ডিডেটের জন্য কল করা হবে, তার জন্য আপনি w.wbhealth.government.in বা www.comjnmh.jnmh.ac.in এই ওয়েবসাইট মাঝে মধ্যে আপনি টাইম টু টাইম ভিজিট করবেন। এছাড়াও date of interview, computer test will be display the notice board of principal office, College of Medicine, JNM Hospital. Official ওয়েবসাইটেও কিন্তু আপনার উল্লেখ থাকবে। এই হচ্ছে বেসিক ডিটেলস। এরপরে কিছু জেনারেল ইনফরমেশন ইনস্ট্রাকশন দেওয়া আছে অ্যাপ্লিক্যান্টের, আপনি এখানে দেখে নেবেন যে আপনি অ্যাপ্লিকেশনটা জমা করবেন সেই তার সঙ্গে আপনি কী কী দিবেন ডকুমেন্ট এখানে কিন্তু উল্লেখ করা আছে। এডমিট কার্ড মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট ফর এজ প্রুফের জন্য আপনি সাবমিট করেছেন কিনা, marksheet of Madhyamik, marksheet of certificate of Madhyamik, marksheet of higher secondary, certificate of secondary, marksheet of DMLT বা BMLT examination, certificate of degree বা diploma for state or central government বা university, working experience certificate, computer qualification certificate, address proof, voter ID card বা রেশন কার্ড বা আধার কার্ড বা পাসপোর্ট। আইডি প্রুফ হিসাবে যে অবশ্যই আপনি যদি ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড বা পাসপোর্ট, টু কপি হচ্ছে self sign passport size photo. Candidate must have submit no objection certificate from the previous employer. Candidate যদি সরকারি কোনো কর্মচারী হয়ে থাকেন কোনো ইনস্টিটিউট ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এনওসি প্রয়োজন। নিচে দেওয়া অ্যাপ্লিকেশনটা আপনি ভালোভাবে ফিল আপ করে নিচে সাইন করে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে অর্থাৎ 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনার প্রিন্সিপালের অফিস থানায় কিন্তু আপনাকে পৌঁছাতে হবে দুপুর 2টার মধ্যে সমস্ত ডকুমেন্টসের সঙ্গে। এই হলো আজকের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।